গুড মর্নিং বৃত্তান্ত, আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। চোখ রাখবো আজকের খবরের মর্নিং আপডেটে। আজকের আবহাওয়া কেমন যাবে জেনে নেব। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি, জেনে নিন তার থেকে আজকের আবহাওয়ার রিপোর্ট।
দেখো অনিন্দিতা, উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া দপ্তর যে পূর্বাভাস দিয়েছে তাতে কিন্তু বলা হয়েছে যে আজ অর্থাৎ বুধবার সমগ্র উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ঘন কুয়াশার ঘন ঘটা থাকতে পারে, দৃশ্যমানতা খুব কমে থাক কম থাকবে এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পাশাপাশি দার্জিলিং হিমালয়ের কোথাও কোথাও কিন্তু দিনের বেলা রৌদ্র করজ্জ্বল আবহাওয়া থাকলেও সামগ্রিকভাবে দার্জিলিং, সিকিমের বিভিন্ন জায়গায় কিন্তু তুষারপাতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত নেমে যেতে পারে এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। পাশাপাশি দক্ষিণবঙ্গেও কিন্তু একই রকমভাবে তাপমাত্রা কম থাকবে, সেক্ষেত্রে নয় থেকে বারো ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকতে পারে এমনটা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
কি বলছে আজকের গ্রহ নক্ষত্র তিথি, রাশি অনুযায়ী কেমন যাবে আজকের দিনটি জেনে নিন।
জয় মা ত্রিনয়নী। আজ অর্থাৎ একত্রিশে ডিসেম্বর, পনেরোই পৌষ, বুধবার, দ্বাদশী তিথি। চলুন জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে পারিবারিক বিবাদ বাড়তে পারে আজকে। বৃষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে সন্দেহ প্রবণতার জন্য ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন আজ। মিথুন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে অপবাদ কলঙ্ক প্রাপ্তি হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মানসিক হতাশায় কষ্ট পেতে পারেন আজ। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে আজ থেকে। কন্যা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গৃহোন্নতি হতে পারে আজকে থেকে। তুলা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রেম প্রীতিতে জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে। ধনু রাশির জাতক জাতিকার ক্ষেত্রে নতুন প্রেম সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বিচ্ছেদজনিত শোকপ্রাপ্তি হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আশা হত হবার যোগ থাকবে। মীন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে বৈবাহিক জীবনের শান্তি বজায় থাকবে আজ।
জেনে নেব গত চব্বিশ ঘন্টার খবরের দুরন্ত আপডেট।
নতুন বছরের শুরুতেই ট্রেন বাতিলের সিদ্ধান্ত উত্তর পূর্ব রেলের, যার প্রভাব পড়ল রায়গঞ্জেও। রেল দপ্তর সূত্রে জানা যাচ্ছে, সাত পাঁচ সাত শূন্য ছয় সাত পাঁচ সাত শূন্য পাঁচ শিলিগুড়ির রাধিকাপুর ইন্টারসিটি এক্সপ্রেস বাতিল করা হয়েছে। আগামী পয়লা জানুয়ারি থেকে চৌঠা জানুয়ারি পর্যন্ত এই ট্রেনগুলি বাতিল থাকবে বলে জানা গিয়েছে। স্বভাবতই নতুন বছরের শুরুতেই এ ধরনের ট্রেন বাতিল যাত্রী হয়রানির সৃষ্টি করবে বলে মনে করছে সাধারণ মানুষ। এদিন রায়গঞ্জ রেল স্টেশনে এই ট্রেন বাতিলের বিজ্ঞপ্তি জারি করেছে স্টেশন কর্তৃপক্ষ।
বিজেপি চালিত রাজ্যে বাংলা ভাষী শ্রমিকদের ওপর নির্মম অত্যাচার ও নির্যাতনের প্রতিবাদে হেমতাবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করল তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। মঙ্গলবার বিকেলে এই কর্মসূচিটি করা হয়। হেমতাবাদ বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু হয়ে সদর এলাকা পরিক্রমা করে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির হেমতাবাদ ব্লক সভাপতি সৌরভ আলী, জেলা ভাইস প্রেসিডেন্ট বাপি ক্ষেত্রী, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী সহ অন্যান্যরা। এদিন শ্রমিক নির্যাতনের প্রতিবাদে সরব হন উপস্থিত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। পাকা সেতুর দাবিতে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করল ইসলামপুর ব্লক কিষাণ কংগ্রেস কমিটি। এদিন ইসলামপুর ব্লকের ডাঙ্গাপাড়া নদীর ঘাট থেকে মিছিল করে মহকুমা শাসক দপ্তরে আসেন নেতৃত্বরা। দীর্ঘদিন ধরে ওই এলাকায় দোলঞ্জা নদীর ওপর বাঁশের সাঁকো দিয়ে মানুষ যাতায়াত করে, তাই ওই নদীর ওপর দীর্ঘদিন ধরে দাবি ওই বাঁশের সাঁকোর পরিবর্তে স্থায়ী সেতু নির্মাণের। সেই দাবি নিয়ে আজ সাপোর্ট ব্লক কিষাণ কংগ্রেসের পক্ষ থেকে এই স্মারকলিপি প্রদান করা হয়। গ্রামের মানুষদের চলাচলের সুবিধার্থে রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পথশ্রী চতুর্থ ফেজের মধ্য দিয়ে একাধিক রাস্তার কাজের সূচনা হচ্ছে রাজ্য জুড়ে। সেই মোতাবেক সোমবার কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের অধীন চারটি রাস্তার কাজের সূচনা হয়। এদিন রাস্তার কাজের সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষ লতা সরকার এবং জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েত প্রধান গোলাম মোস্তাক সহ স্থানীয় জনপ্রতিনিধিরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ন্যাশনাল এডুকেশন পলিসির অন্তর্গত role of museum in education বা বিদ্যালয়ের শিক্ষায় সংগ্রহালয়ের ভূমিকা উপলক্ষে মঙ্গলবার রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে একটি উইন্টার এডুকেশনাল ট্যুরের আয়োজন করা হয়। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পঠন পাঠনের শেষে রায়গঞ্জ থেকে বাসে করে হাজারদুয়ারিতে শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করা হয়েছে। ভারতবর্ষের গৌরবময় ইতিহাসকে ভালো করে জানতে এবং কাছ থেকে দেখে বুঝতে মিউজিয়াম দেখা খুব জরুরি, তাই এই আয়োজন করা হয়েছে বলে জানান স্কুল কর্তৃপক্ষ। এসআইআর এর শুনানি পর্ব চলছে, আর সেই আবহেই রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নানা অসুবিধার ছবি। কোথাও সদ্য অস্ত্রোপচার ছেড়ে ভেন্টিলেশন থেকে ফিরে দাঁড়াতে হচ্ছে লাইনে, কোথাও আবার দেখা যাচ্ছে হাঁটতে না পারলেও অন্যের কাঁধে ভর দিয়ে কোনো রকমে পৌঁছচ্ছেন বৃদ্ধ।
যেখানে বাড়ি বাড়ি গিয়ে এই কাজ হওয়ার কথা, সেখানে নিজেকেই শত সমস্যার মধ্যে আসতে হচ্ছে ভোটারদের। এমনই ছবি দেখা গেল এদিন উত্তর দিনাজপুরের ইসলামপুরে। বিনোদ বৈদ্য, বয়স একষট্টি, অসুস্থ অবস্থায় তাকে আসতে হলো শুনানির জন্য। তিনি শান্তিনগর গ্রামের বাসিন্দা। এই ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছন উত্তর দিনাজপুরের যুব তৃণমূল জেলা সভাপতি কৌশিক গুণ। সেখানে পৌঁছে নিজেই আসরে নেমে পড়েন তিনি। শুনানিতে আসা ওই ব্যক্তিকে তার শুনানি পর্ব যেন ঠিক মতো হয় সেই সব দিকে নজর রাখেন তিনি। পাশাপাশি এই ঘটনার বিষয়কে সামনে রেখে তিনি বলেন, বয়স্ক অসুস্থ ভোটারদের এভাবে ডাকা একেবারেই ঠিক হয়নি। নিজে ওই এলাকায় দাঁড়িয়ে যা যা করণীয় সেই সবকিছুই করতে দেখা গেল কৌশিক গুণকে। বাড়ির অদূরে জাতীয় সড়ক পারাপার করতে গিয়ে লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু এক ব্যক্তির। মঙ্গলবার দুপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের বাঙার এলাকায় বারো নং জাতীয় সড়কে। মৃতের নাম সুধীর যোগী। সুধীর পেশায় দিন মজুর। জানা গিয়েছে, এদিন দুপুরে বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হয় সুধীর। তারপর জাতীয় সড়ক পার হতে গিয়ে রায়গঞ্জমুখী একটি লরি সুধীরকে ধাক্কা মেরে পালিয়ে যায়। লরির চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় সুধীরের। এরপর তার দেহ ইটাহার গ্রামীণ হাসপাতাল থেকে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। ইটাহার থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু করেছে। পাশাপাশি পলাতক লরির খোঁজ শুরু করেছে।
গুড মর্নিং বৃত্তান্ত আজ এই পর্যন্তই। ঘরে বাইরে খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।